নামাজের পর সম্মিলিত মনে সম্পর্কে জানতে চাই ইমাম মালিক বলেছেন যে কেন ইয়খলুনা কুল্লোরা ইয়ফিহি বাদা আলেন সাহাফিন সাহাবাহ কেরাম তাদের অভ্যাস ছিল সালাম ফিরেবার পরে প্রত্যেকে পার্সোনাল জিকিরে লেগে যেতেন আর সামষ্টিক কোন আবাদত সালাম সালাম ফিরাবার পরে আর নাই কোনো দলবদ্ধ নাই দলবদ্ধ কিছুই নেই এখন ব্যক্তিগতভাবে সবাই জিকির আজকাল শুরু করবে এই জন্য মহাদসিনরা সবাই সালাম ফিরাবার পরে কি করতে হবে বাবু জিক্রি সালাম সালাতের পর জিকিরের বা জিকিরের অধ্যায় হাদিসের কিতাবগুলি খুলুন দেখবেন বাবু জিক্রি সালাম সালাতের পর জিকির সালাতের পর সম্মিলিত মুনাজাত না এখন সালাতের পর কি করতে হবে কোরআনে প্রসঙ্গটি এসছে সুরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন যে সালাত শেষে কি করবা আল্লাহ বলছেন সুরা নিসার একশো তিন নম্বর আয়াত ফাইজা কদাই তুমু সালাতফাজকুর যখন সালাত শেষ করেছ এখন আল্লাহ জিকির করো কি করো জিকির জিকির করো তেও দামালা জন হবে কম দাঁড়ান দাঁড়ানো হলে দাঁড়িয়ে জিকির করো বসা হলে বসে জিকির করো শোয়া হলে শোয়ে জিকির করো যেমনে থাকো সালাম ফিরেবার পরে এখন দায়িত্ব কি তোমার জিকির করা সেই জিকিরগুলি না করেছেন কি জিকির সালাম ফিরিয়ে আশতাক ফেরুল ল আস্তাক ফরুল ল আশতাক ফরুল্লাহ তিনবারই জিকিরটা করেছেন দ্বিতীয় জিকির করেছেন আল্লাহ মানক সালাম আমিন কাস সালাম দমাহ রক্ত ইয়াসান জালা আলী

তারপর ষষ্ঠ জিকির করেছেন সোহান ৩৩ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহৎ বর বার সপ্তম জিকির করেছেন আয়তুল কুরসি সপ্তম জিকির করেছেন তিন কুল সুরাইখলা সুরায় ফালাক। সুরায় নাস অষ্টম জিকির করেছেন সোভান আরব্বে ক রব্বেল ইজাতাম হসিফুন সালাম উদালাল মুরু সালিন আলহামদুলিল্লা এগুলি এক একটা জিকির এত বড় ফজিলতপূর্ণ পন্ন আয়তুল কুর্শি সম্বন্ধে বলছেন যে মন করা আয়াতুল কুরসি দুবার সালামাতিল মাকতুবাত লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা ইয়ামুত পাঁচ ওয়াক্ত ফরজের পরে পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার বাকি হলো শুধু মৃত্যুটা মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবে তারপর আনি রাওয়াতে আসছে কানা বিজিম্মাতিল্লাহ হাতা সালাতিল উখরা আয়াতুল কুরসি যে পাঁচ ওয়াক্তের পরে পড়বে সে আগামী নামাজ আসা পর্যন্ত আল্লাহর হেফাজতে আল্লাহ জিম্মাদারিতে থাকবে সুবহানাল্লাহ আবার একশো থাকবে যেটা সুহানল্লাহ আলমদুল্লা আল্লাহু একবার তেত্রিশে ত্রিশ চৌত্রিশ এটার ব্যাপারে সে গুফে আত্লাহু জুনো বইন আমিস ন জামাদিল পাহাড় সৌমুদ্রির সমান হলেও তার সব গুণে আলা ক্ষমা করে দেবে এই বিশাল বিশাল ফজিলতের জিকির গুলি থেকে আমরা বঞ্চিত হয়েছি কি দিয়া ওই আল্লাহ মামি বীরহমতকে আইমান যেখানে কোনো ভেদাত আসবে সেখানে সৈন্যত উঠে যাবে

গাড়িতে উঠার সময় দোয়া আছে কিন্তু হাত তোলা নেই দোয়া থাকলে কেবল হাত তোলার কোনো প্রয়োজন নেই এখন গাড়িতে আপনি যদি গাড়িতে উঠার সময় যদি হাত তুলে দোয়া শুরু করে দেন তাহলে চাকা তলে পরেই তো মারা যাওয়ার একটা আশঙ্কা আবার গাড়িও ফেল করবেন গাড়িও লাগবে এই লোকে মুড়ে যা দিছে কত করে শেষ করবে গাড়ি ছাড়ো ঠিক না বেঠি আবার টয়লেটে যাওয়ার সময় তো দোয়া আছে সেখানেও যদি বতানটা থুইয়া লহম আমিন এভাবে দোয়া শুরু করে দেন রহমতে গিয়া রহমান রাহিমিন এইভাবে শুরু করেন বিশ্বাস নয় কোন সময় ওটা শুরু হয়ে যায় যেভাবে আরম্ভ হয়েছে এরপরে টয়লেট থেকে আবার বাইরে হওয়ার সময় দোয়া আছে ওখানে যদি আবার লোটা বন্ধা আবার এইভাবে হাত তোলেন তাহলে এইভাবে মুখে মুছতে গেলে বাম হাত মুছতে গেলে তো মুখেরও সমস্যা সব জায়গায় হাত তোলার না কিন্তু সব জায়গায় কি আছে দোয়া আছে